আসসালামু আলাইকুম, this is Jenny from Brishti's blog page and Brishti's Fashion Cloud page. চলে এসেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর সব শাড়ি নিয়ে। Half silk, full silk, Jamdani, Aliza, কাতান, কোটা, কটন এই প্যাটার্নের শাড়িগুলো নিয়ে এসেছি। সো এই শাড়িটার প্রাইস যাবে মাত্র 550 টাকা। এখন আমি যে শাড়িগুলো দেখাবো এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস যাবে অনলি 550 টাকা। এটা 15 হাতের একটা শাড়ি, খুব সুন্দর শাড়িটা, হাফ সিল্কের মধ্যে শাড়িটা যাচ্ছে, সম্পূর্ণ সুতা এবং জরি সুতার কাজ করা শাড়িটা দেখছেন, এত চমৎকার একটা শাড়ি, অনলি 550। সো নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে কনফার্ম করতে হবে। শাড়িগুলো কিন্তু সবগুলো এক পিস করে অ্যাভেলেবেল আছে। এটা একটা হচ্ছে কটনের মধ্যে যাচ্ছে, কটন কাতান। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, মাত্র প্রাইস যাবে 550। 12 হাতের এই শাড়িটা অনলি 550 টাকা। সো দ্রুত অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলেন। কি সুন্দর একটা হট পিঙ্ক কালার, সম্পূর্ণ সুতার কাজ করা আছে। অ্যানাদার ওয়ান, একটা সুন্দর কাতান শাড়ি দেখাবো। এটা হচ্ছে শাড়িটার আঁচল এন্ড এই কাতান শাড়িটা ডুয়েল শেডে থাকবে। এই যে দেখেন, এই পোর্শনটা মানে আঁচল এন্ড জমিন থাকবে ম্যাজেন্ডা কালার এন্ড হচ্ছে ব্লু কালার থাকবে কুচির পার্ট। 13 হাতের এই শাড়িটার প্রাইস যাবে অনলি 550। দেখেন শাড়িটা কত সুন্দর একটা শাড়ি, অনলি 550 টাকা। ওকে, সো যারা এখনো আমাদের ফেসবুক পেজ ফলো বাটনে ক্লিক করেন নাই, সবার আগে আমাদের ফেসবুক পেজ ফলো বাটনে ক্লিক করে দিতে হবে। অ্যান্ড ভিডিওটা দেখার সাথে সাথে লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন ডান করবেন, শেয়ার ডান, কমেন্টস ডান করে দিবেন। এটা একটা সিল্কের মধ্যে এই শাড়িটা থাকছে অনলি 550। 13 হাত, 13 হাতের এই শাড়িটা সিল্কের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা। শাড়িটা দেখেন কত সুন্দর, ভিতরে মিনা করা আছে, সম্পূর্ণ শাড়িতে সুতার কাজ করা, মাত্র 550। একটা সুন্দর শাড়ি দেখাবো, কোটা শাড়ি, একদম এক্সক্লুসিভ একটা কোটা। এই শাড়ির জন্য আপুরা এত পরিমাণ পাগল থাকে। আমি একটু ভিতরের প্রিন্টটা দেখাই, একদম লাইট অ্যান্ড সোভার একটা কালার, প্রিন্টটাও একদম সোভার। সম্পূর্ণ শাড়ি 550। কত হাত?
13
13 হাতের শাড়ি। ওকে, এটা 13 হাতের শাড়ি, অনলি 550। সো দ্রুত অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলতে হবে। ওকে, সো ভিডিওটা দেখার সাথে সাথে বেশি বেশি লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন ডান করবেন, শেয়ার ডান করবেন, কমেন্টস ডান করবেন। আগামী সোমবার কিন্তু 10 জন আপু গিফট ভাউচার পেয়ে যাবেন। সো যারা কমেন্টস করবেন না, যাদের নাম থাকবে না তাদের নাম কিন্তু লেখা হবে না। ওকে,
12 প্লাস
এটা 12 হাত প্লাস, কালকেই কিন্তু সোমবার, আজকে রবিবার। সো তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন। এটা হচ্ছে কটন কাতানের মধ্যে, দেখেন এটার কালারটা এত সুন্দর। এই শাড়িগুলোর মার্কেট প্রাইস আপনার ধরেন 1500, 1800, 2000, 2500। এখানে যা শাড়ি দেখাচ্ছি কোনো শাড়ি 1000-এর নিচে নেই। 1500 থেকে শুরু করে 1800, 2000, 2500, 3000, এমনও শাড়ি আমি এখানে দেখাই 4-5 হাজার টাকার প্রাইস রেঞ্জ থাকে। ওকে, এটা 13 হাতে দেখছেন শাড়িটা এত সুন্দর, এত নাইস। এটা একটা তাঁতের কটন, টাঙ্গাইলের তাঁতের কটন শাড়ি, 550। অ্যানাদার ওয়ান দেখেন, এটা হচ্ছে আঁচলটা, ওয়াও, এটাও কটন কাতানের মধ্যে, কি সুন্দর চমৎকার একটা শাড়ি দেখছেন। প্রাইস যাবে অনলি 550 টাকা। এই হচ্ছে অল ওভার শাড়ি, 14 হাতের শাড়িটা, এটা হচ্ছে 14 হাতের শাড়ি, মাত্র 550 টাকা।
14
অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে সবাই ইনবক্সে পিকচার দিবেন, তাহলে যদি আপনার শাড়ি থাকে দ্রুত কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে হাফ সিল্কের জামদানি শাড়ি, কি সুন্দর একটা royal blue colour, royal blue কালারের মধ্যে যাচ্ছে অনলি 550।
12
এটা 12 হাতের শাড়ি, সম্পূর্ণ শাড়িটা দেখেন কি সুন্দর চমৎকার একটা শাড়ি, অনলি 550। অ্যান্ড কোটা কটন এটা, ওকে। এটা হচ্ছে আঁচলটা অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, একটা সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে শাড়িটা যাচ্ছে, মাত্র 550 টাকা। নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস দিয়ে 100% কনফার্ম হয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। এই হচ্ছে অল ওভার শাড়ি, 13 হাত, 13 হাতের শাড়িটা কোটা কটনের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর কালারটা, অরেঞ্জ কালার, দেখেন কালারটা খুবই নাইস অ্যান্ড শাড়িটা খুবই সফট। হাফ সিল্কের এই শাড়িটা, এটা হচ্ছে শাড়িটার আঁচল, সম্পূর্ণ সুতার কাজ করা আছে। এটার কালার এত নাইস, এত প্রিটি। সো ঢাকাতে আমাদের full cash on home delivery, 80 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি দিয়ে থাকি। এটা 14 হাতের একটা শাড়ি, মাত্র 550 টাকা। অ্যান্ড হচ্ছে কোনো রকম কোনো অ্যাডভান্স পেমেন্টের ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। সো অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই কিন্তু শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এটা সিল্কের মধ্যে দেখেন, এটা কি সুন্দর, ওয়াও, মাত্র 550। দ্রুত অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলেন। এই হচ্ছে পুরো অল ওভার শাড়িটা, ওকে। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা 12 হাত প্লাস, এটা 12 হাত প্লাস আছে সিল্কের মধ্যে। দেখছেন কি সুন্দর একটা রয়্যাল ব্লু কালার সিল্কের মধ্যে যাচ্ছে, অনলি 550। এটাও কিন্তু সিল্কের মধ্যে, এটা হচ্ছে আঁচল, সম্পূর্ণ সুতার কাজ করা। এগুলো চাইলে আপনারা চোখ বন্ধ করে কাউকে গিফটও করতে পারবেন। এগুলোর ম্যাটেরিয়াল কোয়ালিটি এত পরিমাণ ভালো, শুধুমাত্র স্টক লটে এসেছে বলে এই শাড়িগুলো আমরা এই প্রাইসে পাচ্ছি, ওকে। সো এটার প্রাইসও যাবে অনলি 550 টাকা। এটা 14 হাত প্লাস, ওকে। এই শাড়িটা 14 হাত প্লাস, আর এটা অনেক সুন্দর একটা কালার, অনেক নাইস, অনেক প্রিটি, অনলি 550। হ্যাঁ, এটা একটা হাফ সিল্কের জামদানি শাড়ি, দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা। অ্যান্ড দেখেন এটা একদম লতানো ডিজাইন করা, ব্যাক সাইডে কিন্তু কোনো সুতাই উঠানো নাই। এই হচ্ছে অল ওভার শাড়ি, মাত্র 550। 12 হাতের এই শাড়িটা অনলি 550 টাকা থাকবে। সো দ্রুত কনফার্ম করেন, মাত্র 550। এটা একটা হাফ সিল্কের কাতান শাড়ি, এই হচ্ছে আঁচলটা, এটা অনেক সুন্দর। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ শাড়ি। নতুন আপুরা অবশ্যই আমার ভিডিওর উপরে দেওয়া ক্যাপশন পড়ে শাড়ি অর্ডার করবেন। এটা 12 হাতের শাড়ি, অবশ্যই নতুন আপুরা ভিডিওর উপরে দেওয়া ক্যাপশন পড়ে শাড়ি অর্ডার করবেন। ক্যাপশনে আমাদের সম্পূর্ণ ডিটেলস দেওয়া। এটা একটা সুন্দর সিল্ক জামদানির মধ্যে একটা সুন্দর ম্যাজেন্ডা কালারের শাড়ি, দেখছেন সব সুতার কাজ করা, অনলি 550। কত? 13 হাত। এই শাড়িগুলো এত বেশি প্রিটি, 550। ব্ল্যাক কালারের মধ্যে একটা হাফ সিল্কের শাড়ি দেখাবো, এটা 15 হাত, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে। অ্যান্ড এই হচ্ছে পুরো শাড়িটা, অনলি 550। সো অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলেন। এরকম ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন পেয়েছেন, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কম্বিনেশন, এটা 15 হাতের একটা শাড়ি, এটা থেকে ব্লাউজ পিস বের করতে পারবেন, ওকে। 550।
সিল্কের মধ্যে এই শাড়িটা দেখেন, কাতান পার করা, কি সুন্দর একটা মিষ্টি মিষ্টি রেড কালার। ওকে, সো আমি এখন যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু স্টক লটের শাড়ি। এখানে ফ্যাক্টরি শোরুমের intact, fresh, reject, used, unused, model use, doll use এই প্যাটার্নের শাড়িগুলো থাকবে। টুকিটাকি প্রবলেম থাকতে পারে, জেনে শুনে অর্ডার করবেন। প্রবলেমগুলো খুব বেশি মেজর না, হালকা পাতলা সুতার টান, ফেসে গেছে, ফুটা এক দুটো স্পট, পারে স্পট, সেফটি পিনের দাগ। এটা 14 হাতের শাড়ি। ওকে, সো এই প্যাটার্নের প্রবলেম থাকতেও পারে, নাও পারে। প্রবলেম আছে জেনেই অর্ডার করবেন। এটা সিল্কের মধ্যে, সিল্ক কাতান। সো যাদের আমাদের প্রবলেম শাড়িতে কোনো প্রবলেম নেই, শুধুমাত্র তারাই অর্ডার করে ফেলবেন। অ্যান্ড this one দেখেন, সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 550, 12 হাত প্লাস, এটা 550। এটা খুব সুন্দর একটা প্রিমিয়াম সিল্ক, 12 হাত প্লাস 550। দেখছেন শাড়িটা, যে কোনো প্রোগ্রামে, যে কোনো ফাংশনে আপনার এই শাড়িগুলো পরে যেতে পারবেন। এটা একটা হাফ সিল্কের জামদানি শাড়ি। ওয়াও, জাস্ট লুক, কি সুন্দর একটা শাড়ি, অনলি 550,
12 প্লাস।
12 হাত প্লাস, মাত্র 550 টাকা। দ্রুত অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলেন, মাত্র মাত্র 550। অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে শাড়িটার আঁচল, এটা ফুল সিল্কের মধ্যে যাচ্ছে। দেখেন ফুল সিল্কের মধ্যে এই শাড়িটা অনলি 550। সো দ্রুত দ্রুত কনফার্ম করে ফেলেন।
14।
14 হাত এই শাড়িটা, ওকে, 14 হাতের শাড়ি, কাউকে গিফট করতে চাইলে এগুলো করে ফেলতে পারেন। ওকে, এটা 12 হাতের শাড়ি। দেখেন এই শাড়িটা এত সুন্দর একটা শাড়ি, এত নাইস, সম্পূর্ণ সুতার কাজ করা। এন্ড দেখেন পাটটাতে এত সুন্দর ডিজাইন, মাত্র 550। এটা নিয়ে নেন, এটা দ্রুত নিয়ে নেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, 12 হাত প্লাস আছে, দ্রুত কনফার্ম করে ফেলেন। এই শাড়িগুলো দেখেন সব জায়গায় পরে যেতে পারবেন। সিল্কের মধ্যে এই শাড়িটা, এটা হচ্ছে শাড়িটার আঁচল অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, অনলি 550।
13।
13 হাতের এই শাড়িটা মাত্র 550 টাকা। অ্যানাদার ওয়ান, এটাও কিন্তু সিল্কের মধ্যে যাচ্ছে, সিল্ক কাতান, এটা আঁচলটা অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, খুব সুন্দর একটা সিল্ক কাতান শাড়ি, অনলি 550 টাকা। সো দ্রুত কনফার্ম করে ফেলেন, দেরি না করে। 13 হাতের এই শাড়িটা যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড দেখেন এটা একটা তাঁতের কটন শাড়ি, এত প্রিমিয়াম একটা কটন, খুবই প্রিমিয়াম, ঠিক আছে। এটা জাস্ট হাতে পেলে বুঝবেন, যারা ভালো মানের শাড়ি পরতে চান কটনের মধ্যে এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। প্রিমিয়াম একটা কটন শাড়ি, 12 হাতের শাড়ি। অ্যান্ড দেখেন শাড়িটা কি সুন্দর, 550 অনলি। অ্যানাদার ওয়ান, এটা একটা হাফ সিল্কের কাতান শাড়ি, দেখছেন ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা সম্পূর্ণ শাড়িটা, মাত্র 550। 13 হাতের শাড়ি অনলি 550 টাকা। সো দেরি না করে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে কটন কাতান, দেখেন এটা লাস্ট ওয়ান আমার এই ভিডিওর।
এই হচ্ছে অল ওভার শাড়িটা, মাত্র 550। এত সুন্দর একটা কুসুম কালার, হালকা ইয়েলো কুসুম কালার, 14 হাতের শাড়ি। বাস শাড়িটা দেখেন কি সুন্দর কাতান পাড়, এটাও কিন্তু একটা ভালো মানের তাঁতের কাতান, দেখেন কটন কাতান, খুব সুন্দর করে পার করা। সো যেটা যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন অ্যান্ড অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের শাড়িগুলো কেমন লাগলো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।